কিছুদিন আগে কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপশনের জন্য অনেকেই মেসেঞ্জারে পাসওয়ার্ড সেট করেছেন, কিন্তু এখন অনেকেই সেই পাসওয়ার্ডটি কিন্তু ভুলে গিয়েছেন, পাসওয়ার্ডটি কী দিয়েছেন সেটা মনে আসছে না। এখন অনেকেই চাচ্ছেন পাসওয়ার্ডটি রিসেট করতে বা রিস্টার্ট করতে, কিংবা চাচ্ছেন পাসওয়ার্ডটি উদ্ধার করতে, কিন্তু কোন প্রসেসে করবেন সেটাই তো জানেন না। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে আপনারা ভুলে যাওয়া সেই পাসওয়ার্ডটিকে রিসেট করতে পারেন বা উদ্ধার করতে পারেন বা রেজিস্টার করতে পারেন খুব সহজে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি আছি Yasin Ahmed and watching now Tech by three ninety. ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের এই ছোট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin. আজ এর ইন্ট্রো গল্প বাদ দিয়ে সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটা দেখি। সরাসরি ফোনে স্ক্রিন চলে আসলাম। মেসেঞ্জারে যে এন্ড টু এন্ড পিনটা আছে সেটা যদি ভুলে যান বা রিসেট করতে চান সেটা কীভাবে করবেন সেটা এখন দেখাবো। তার জন্য চলে যাব মেসেঞ্জার অ্যাপে। অ্যাপে আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা থ্রি ডট এখানে টাচ করব, সেটিংস এখানে টাচ করব। এখানে আসার পর আমরা স্ক্রল করে একটু নিচে চলে যাব। নিচে চলে আসার পর প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে টাচ করব। তারপর দেখুন লেখা আসছে এন্ড টু এন্ড, এখানে টাচ করব। এরপর মেসেজ স্টোরেজ এখানে টাচ করব। টাচ করার পর রিসেট পিন এখানে টাচ করলেই কিন্তু আমাদের পিনটা রিসেট হয়ে যাবে। আর যদি আমরা এই অপশনটাকে একদম অফ করতে চাই তাহলে টার্ন অন সিকিউর স্টোরেজ এখানে টাচ করলে অফ হয়ে যাবে। আমরা অফ করব না, আমি এখন রিসেট পিন এখানে টাচ করব। টাচ করার পর এখানে দেখুন লেখা আসছে ক্রিয়েট your pin. এখানে আমরা যে কোনো একটি নতুন পিন দিয়ে দিব, আপনাদের মন মতো দিতে পারেন। আমি আমার মন মতো একটি পিন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবার কনফার্ম করতে হবে পিনটি, আমি আবার কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পর পরই ভিউয়ার্স দেখতে পারবেন আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তার মানে আমাদের পিনটি সেভ হয়ে গিয়েছে বা আমাদের নতুন পিনটি নিয়ে নিয়েছে, আমাদের আগের পিনটি রিসেট হয়ে গিয়েছে। এখন ধরুন আপনারা এই পিনটি রিসেটও করতে পারছেন না, মানে আপনার লগ আউট হয়ে গিয়েছে, এখন আমাদের পিনটি যাচ্ছে। তার জন্য আমরা পিনের নিচে দেখুন একটি অপশন আছে, এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পারবেন এখানে অনেকগুলো সংখ্যা দেখাচ্ছে বা অপশন দেখাচ্ছে। আমার এটা দেখাচ্ছে না, মানে গোলা দেখাচ্ছে, তার জন্য দেখতে পাচ্ছেন না। আপনাদের ফোনে আপনারা ঠিকই দেখতে পারবেন। আমি সিকিউরিটির জন্য এখানে ব্লার রেখেছি, আপনাদের ফোনে আপনারা ঠিকই পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা যার যার মতো সেভ করে রাখবেন, গুগল ড্রাইভেও সেভ করতে পারেন, জিমেলও সেভ করতে পারেন। এক কথা যে কোনোভাবে আপনারা এটাকে সংরক্ষণ করে রাখবেন। এটা করলে কি হবে, আপনি যদি এই পিনটি ভুলেও যান, কোডগুলোর মাধ্যমে আপনারা পিনটাকে রিসেট করতে পারবেন বা পিন ছাড়া আপনারা এই মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করতে পারবেন বা লগ ইন করতে পারবেন। এর মাধ্যমে আপনাদের যে পুরনো চ্যাটগুলি আছে, চ্যাটিংগুলি আছে, সেগুলোও কিন্তু ডিলিট হবে না, আপনি সবগুলোই পেয়ে যাবেন। তো আমি এখন কানেক্ট এখানে টাচ করছি, তারপর আমরা কোডগুলিকে সেভ করে রাখছি। তো আমাদের কোড সেভ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা পিনটিকে রিসেট করতে পারেন এবং নতুন একটি পিন বসিয়ে দিতে পারেন বা সেভ করতে পারেন। আর এই কোডগুলির মাধ্যমে আপনি লগ আউট হয়ে গেলেও আপনি সুন্দরভাবে লগ ইন করতে পারবেন, তাতে কোনো ঝামেলা হবে না। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।